গতকালকে সকালে আমাদের অনেকেরই সকালটা ভোরটা শুরু হয়েছিল ওটা আতঙ্ক দিয়ে প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল খুব যে জোরালো ভূমিকম্প তা হয়তো নয় সেটাকে বলা যাবে না রিক্সা স্কেল যে ভূমিকম্প মাপার যে পদ্ধতি তাতে ফাইভ পয়েন্ট ফাইভ পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছিল কিন্তু আমাদের আমার ধারণা আমি জানি না আপনাদের কী অবস্থা আমার জীবনে এত প্রবল ভূমিকম্প আমি আর দেখিনি এর কারণটা হলো ভূমিকম্পটা যে জায়গায় উৎপত্তি হয়েছিল সেটা আমাদের কাছ থেকে একেবারে কাছে আমি ঢাকা শহরে থাকি সেটা ঢাকার একদম নিকটবর্তী যে জেলাগুলির মধ্যে একটা নরসিংদী জেলা সেখানেই ভূমিকম্পের উৎপত্তি হয় এখন যেহেতু একদম কাছে অতএব আমাদের এখানে প্রবল বেগে লেগেছে এবং আমি যতজনের সঙ্গে আলাপ করেছি সবাই স্বীকার করেছেন যে তাদেরকে রীতিমতো ভয় ভীতি কাকে বলে তারা দিন টেপ পেয়েছেন সকালে তারপর কালকে সারা দিন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় নানারকম দৃশ্য আমরা দেখেছি আমি তাকে দৃশ্য দেখলাম যে একটা বিল্ডিং নির্মায়মান বিল্ডিং বিল্ডিং তৈরি হচ্ছে সেই বিল্ডিংটা এমনভাবে নড়ছিল ওপরের দিকে যেন মনে হচ্ছিল যেন যে আপনাদের সুপারি গ্যাসে হয় না সুপারি থেকে উঠলে পরে যেমন গাছটা এদিক সেদিক করতে থাকে সেভাবে নড়ছিল এক ভীতিকর দৃশ্য কিন্তু ভাবুর একবার যদি ওই ভবনে কোনো লোকজন থাকতো তাদের কেমন লাগতো তবে এরকম অনেক ঘটনা অনেক জায়গায় কিন্তু ঘটেছে যারা বহুতল ভবনে থাকেন তাদের অবস্থা কিন্তু একই রকম হয়েছিল অনেকে অনেক ভয় পেয়েছেন আবার দেখেছি যে মিডিয়াগুলিতে কোনো একটা মিডিয়ায় দেখলাম সকালে সম্ভবত ডিবিসিতে দেখলাম সকালবেলা একজন ডাক্তার ভদ্র মহিলা উনি চিকিৎসক উনি একটা প্রোগ্রাম করছিলেন এবং সে প্রোগ্রাম চলাকালে যখন ভূমিকম্প হচ্ছিল তখন উনি ক্রমাগত কালে তাই এবার পড়ছিলেন আমার কাছে কিন্তু দৃশ্যটা কিন্তু ভালো লেগেছে ভালো লেগেছে এই কারণে উনি সায়েন্সের লোক চিকিৎসক সবই ঠিক আছে কিন্তু উনি কিন্তু ওনার যে বিশ্বাস ওনার যে বিশ্বাস উনি কিন্তু বিপদের সময় সেটা আকৃত হয়েছিলেন আমরা কিন্তু তাই করি যখন বিপদগ্রস্ত হই সারাদিন এদিক সেদিক ঘুরি মাস্তানি করি বাহাদুরি করি যখন বিপদে পড়ি তখন কিন্তু ঠিকই কোনো একটা অদৃশ্য শক্তির কাছে আমরা কিন্তু নতয হই ওনার স্মরণাপন্ন হই ওনার কাছে একটা এক ধরনের প্রশ্রয় চাই এক ধরনের আশ্রয় চাই যা হোক এর মধ্যে আরো কয়েকটা টিটিনিঘুষে দেখেছি এক জায়গায় একজন খবর পড়ছিলেন জায়গায় একটা স্পোর্টসের খবর পড়ছিলেন তারা সবাই কোন টিভিতে কি অবস্থা সেটা আমরা দেখেছি কালকে সারাদিন আলোচনা হয়েছে নানা জন নানা রকম ব্যাখ্যা করেছে কি করণীয় তা ব্যাখ্যা করা হয়েছে একজন দেখলাম যে কেন হতে পারে আমাদের উপর গজব আসল কেন আল্লাহ সেটাও হয়েছে এবং গজব এসেছে এই ধরনের একটা একজন লিখেছেন সেটা নিয়ে আবার কেউ কেউ নানা ধরনের রসিকতা করেছেন যেন একটা সায়েন্সটা তা বলে না ভাই কি বলে না বলে বিপদে পড়লে বুঝবেন এটা আগে গবেষণা করার কোনো দরকার নাই আগে বাহাদুরি করার কোনো দরকার নাই। তো এটা কালকে বলতে ছিল আজকে কি হলো আজকে সারাদিনে তিনবার ভূমিকম্প হলো তার মানে একটা হিসাব দেখলাম বেরিয়েছে যে ত্রিশ ঘন্টায় চারবার ভূমিকম্প হলো আজকে সকালে সেই নসিন্দিতে আরেকটা ভূমিকম্প হয়েছে এটা অবশ্য মাত্রা অনেক ছোট ছিল তিন দশমিক তিন এটা মাত্র বারো সেকেন্ড ছিল ভূমিকম্পটা আজকে সকালে সন্ধ্যায় আমি একটা অফিসে গিয়েছিলাম এক ভদ্রলের সঙ্গে দেখা করতে ওটা এখন বসে চা খাচ্ছিলাম তখন দুবার হলো পরপর একটা এই এই এরকম দুবার এবং আমি এসেছিলাম মগবাজার এলাকায় তো মগবাজার থেকে একদম নিকটবর্তী হলো বাড্ডা শুনলাম প্রথম ভূমিকম্পটা বাড্ডাতে হয়েছে এবং সেটা ছিল রিক তিন দশমিক সাত মাত্রার এবং এর এক সেকেন্ড পরেই মানে আরেকটা ভূমিকম্প হয় সেটা হয় আবার সেই নরসিংদিতে সেটার মাত্রা আরও ছিল চার দশমিক তিন মাত্রার তার মানে ত্রিশ ঘন্টার মধ্যে মধ্যে চারবার ভাবুন ত্রিশ ঘন্টার মধ্যে চারবার ভূমিকম্প আমার মনে হয় না আমাদের দেশের কেউ এই দেশের থেকে এই ধরনের অনুভূতি কারো হয়েছে হয়নি এখন এই ভূমিকম্পটা কী মানে কেন হলো এটা কিন্তু এখন অনেকে বিজ্ঞানীদের ব্যাখ্যা করতে পারে মানে ভূগর্ভস্থ যে ইগুলো বিভিন্ন রকম প্লেটগুলো আছে সেগুলো সরে যায় কী হয় নানাভাবে তারা কিন্তু ব্যাখ্যা করতে পারে আজকে আমি একটা ব্যাখ্যা পড়লাম একটা মিডিয়াতে প্রথম আলোতেই পড়লাম সেখানে ভূমিকম্প বিশেষজ্ঞ একজন আছেন অধ্যাপক হুমায়ুন আক্তার তিনি যে ব্যাখ্যাটা করেছেন এই ব্যাখ্যাটা আমার কাছে কিন্তু খুবই মানে আপনার কি বলবো টেনশনে ফেলে দিয়েছে আমাকে উনি বলেছেন যে খুব শীঘ্রই একটা বড় ভূমিকম্প হতে পারে কারণ উনি এই কথাটা বলেছেন সেটা প্রত্যেকটা ভূমিকম্পের পরেই না একটা আস্থা এফেক্ট মানে কিছুক্ষণ পরে আরেকটা ভূমিকম্প হয় এটা বলা হয় আস্থার শখ এটা হয়ই সবসময় আমরা দেখেছি একটা ভূমিকম্প হয়ে গেলে আরেকটা ভূমিকম্প হয় পরে ভূমিকম্পটা হবে হবে করছিলাম আমরা কিন্তু সেটা কিন্তু হয়নি পুরো একদিন প্রায় একদিন পরে আবার হয়েছে আবার তারপর তিনটা হয়েছে এই যে ছোট ছোট তিনটা হওয়া এইটাকে অধ্যাপক হুমায়ুন আক্তার খুব বিপজ্জনক ইঙ্গিত হিসাবে বলছেন অধ্যাপক হুমায়ুন আক্তার কি বলেছেন সেটা বরং আমরা একটু শুনি আপনাদের আপনাদেরকে শোনাই বরং একটু ভয় মতো বিষয় কিন্তু আছে উনি বলেছেন যে গতকালের ভূমিকম্পের পর আফটার শখ হবে এমনটা আগেই ধারণা করা হয়েছিল তবে আফটার গুরুত্বপূর্ণ কারণ হিসেবে তিনি এর কথাও বলছেন যে ভূ অভ্যন্তরে যে ফাটল বা ফল্ট লাইনটি এতদিন ধরে প্রচণ্ড চাপে একে অপরের সঙ্গে আটকে ছিল তা নড়তে শুরু করেছে এবং শক্তি নির্গমনের একটি প্রক্রিয়া চালু করেছে এমন আফটার শখ হতে হতে বড় ভূমিকম্প হবে সেটা খুবই নিকটে হতে পারে এটা যদি হয় ভাবেন যদি খুবই নিকটে এরকম একটা বড় ভূমিকম্প হয় কি হবে আমাদের দেখেন উনি আরো কিছু কথাবার্তা বলেছেন যে সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত বিস্তৃত বিশাল সাবডাকশন জোনের মধ্যে আট দশমিক দুই থেকে নয় মাত্রার ভূমিকম্প শক্তি জমা হয়ে আছে এবং তিনি বলেন যে এটি যে কোনো জায়গায় হতে পারে এটা শুরু হয়েছে ঘোড়াশাল থেকে হয়তো সেখান থেকেই এটি উত্তরে বা দক্ষিণে বিস্তার লাভ করবে অনেক বড় শক্তির একটি ভূমিকম্প তখন আঘাত হানবে একবার ভেবে দেখুন ওই অনেক বড় শক্তির একটা ভূমিকম্প আঘাত হানে আমাদের দেশে কি হবে আমাদের যে ভবনগুলো আছে সেগুলো কি ভূমিকম্প সহনীয় করে তৈরি করা হয়েছে ভবনগুলিতে যে মাত্রা সিমেন্ট দেওয়ার কথা রড দেওয়ার কথা তাকে সবসময় দেওয়া হয় এখানে কি চুরি হয় না দেখবেন প্রায় বালি দিয়ে রাখি কোনো মতে দাঁড়ায় গেলো হয়ে গেলো কিন্তু দাঁড়ায় গেলে দাঁড়াই তো থাকতে হবে সে থাকার অবস্থায় কি আমরা আছি এটা নিয়ে কিন্তু সামনের দিকে কী হবে বলা বড় কঠিন এমনকি আমার অনেক বিশেষজ্ঞ এমনও বলেন যে আজকে যদি একটা ভূমিকম্প হয় যারা বেঁচে যাবে তারাও আসলে বাঁচতে পারবে না অনেক এমন কথা বলি কী কারণে যেমন ধর যদি ভূমিকম্প হয় তো অনেক জায়গায় সুয়ারের লাইন ফেটে যাবে চারিদিকে দুর্গন্ধ ভরে যাবে আপনি কিছু করতে পারবেন না গ্যাসের লাইন ফেটে যাবে গ্যাস দিয়ে যে বেড়ে যাবে সেখান থেকে আগুন ধরে যেতে পারে আপনি কয়টা আগুন নিভাবেন আপনি যে কত আগুন নিভাতে পারেন সেটা তো আপনি এয়ারপোর্টে দেখেছি একবার এক আগুন নিভাইতে সারাদিন লাগছে বিশেষ করতে পারেন নাই সবপুরে যখন ছাই হয়ে গেছে তারপর আগুন নিপসে আপনি পারেন না নিভাইতে অটোমেটিক নিবসে তাহলে কি সারা শহরে আমার সবাই পুরে মরে যাবো কি হবে একবার ভাবর কি ভয়ঙ্কর তো তেমন ভূমিকম্প কিন্তু আমাদের আসতে পারে আমাকে একজন বলেন উনি একজন খুবই মানে পর মানুষ উনি বলছিলেন বারবার যে এই ভূমিকম্প আসলে কিন্তু আল্লাহ একটা গজব হতে পারে এবং কোরআনেও কিন্তু কয়েক জায়গায় এই ভূমিকম্পের কথা বলা হয়েছে ভূমিকম্প কখন হয় না হয় যেমন আমি আপনাকে একটা সুরার কথা বলি সুরা আল নাম্বার তারা বলা হয়েছে যে অতপর ভূমিকম্প তাদের গ্রাস করলো আর তারা নিজ গৃহে উপর হয়ে পড়ে মানে কেউ খুবই অন্যায় করেছিলেন কেউ কোনো একটা জাতি তাদের উপর কি ভূমিকম্প হলো এবং তাদের কি পরিণতি হলো সেটা সুরা আল আরাফের আটাত্তর নম্বর আয়াত কিন্তু এখানে আছে ভূমিকম্পটা আসলে কেন হয় সেটাও কিন্তু বুঝতে হবে আরেকটা জায়গায় অনেকে অনেকে বলছে যে ভূমিকম্প যে কেয়ামত যে হবে বলা হচ্ছে ইসলামে যে কেয়ামতের কথা বলা হয় সেটা কিন্তু ভূমিকম্পের মাধ্যমেই হবে আমি সেগুলো বলছি না বাট ইসলামে কিন্তু এগুলোকে বলা হয়েছে যেমন সুরা আল ইসরা সেখানে বলা হয়েছে আমি নিদর্শনসমূহ মানে প্রাকৃতিক বিপর্যয়গুলো পাঠাই শুধুমাত্র ভয় সতর্কতা প্রদর্শনের জন্য তার মানে এটাও কিন্তু একটা ব্যাপার যে আমাদেরকে সতর্ক করার করে দেওয়ার জন্য আল্লাহর ভয়গুলি পাঠাচ্ছে নির্দেশনগুলি পাঠাচ্ছে তা আমরা কি সতর্ক হচ্ছি একবার ভাবুন কালকে আমি বলছিলাম বারবার এই যে ভূমিকম্প আরে আরেকটু জোরে হতো আমি আপনি কে কোথায় আছি জানি না ভাই হয়তো সেখানে মরে পড়ে থাকতাম আমাদের ওপরে ছাদ পড়তো কিছু একটা ভেঙে পড়তো শেষ আমাদের জীবন তো টুকি কিন্তু এই জীবনটাকে আপনি কীভাবে ব্যয় করছেন আমি যদি সারাক্ষণ আমার মতলব থাকে আরও টাকা উপার্জন করা হবে আরও মাল কামা কামাই করতে হবে কাকে ঠুকিয়ে টাকা পয়সা উপার্জন করা যায় দেশের কোন সম্পদটাকে বাইরে পাচার করা যায় অথবা কাউকে একটা তদবির করে দিয়ে একটা অপকর্ব সাধন করা যায় আমি যদি এইগুলি করি তাহলে আপনি বাঁচবেন করে দিন যে কোনো ভূমিকম্প কিন্তু আমাদের বুঝিয়ে দিয়ে এগুলো যে আমার আপনার জীবনে কোনো গ্যারান্টি নাই রে ভাই আপনি তিরিশ বছর মেয়াদি চিন্তা করতেছেন তিরিশ বছর পরে আপনি কী করবেন পাথরে এমন একটা ভবন বানাবেন তিরিশ বছর পর লোকে বলবে যে রাজপ্রাসাদ বানানো হয়েছে সেদিন একজন আমাকে বলতেছিলেন যে কোনো একটা আবাসিক এলাকার কথা যে ওই এলাকায় বলে আপনি বাসা ডাক ওই এলাকার সবচেয়ে যেটা সুন্দর বাসা আমার তো এই সুন্দর যদি ভেঙে যায় ভূমিকম্পে কী লাভ ভাই বলেন কোথায় থাকবেন আপনি কোথায় থাকবো আমি বাসার মতো বাসা পড়ে থাকবে জীবনটাকে এভাবে ভাবুন যে আপনার জীবনে কিছু করণীয় ব্যাপার আছে মানুষের উপকার করতে হবে সমাজের উপকার করতে হবে নিজেকে চেষ্টা করতে হবে যাতে নাকি এমন কিছু না করি যাতে নাকি সমাজ কলুষিত হয় সেটা করুন সমাজকে ভালো রাখার চেষ্টা করুন মানুষের দোয়া নিন মানুষের জন্য আপনাকে দেখলে আনন্দিত হয় সেটা করুন মানুষজন আপনাকে দেখলে ঘিরায় মুখ ঘুরিয়ে না নেয় সেদিকে খেয়াল রাখুন আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন তারা কিগুলো মনে রাখেন দেখেন এই যে ভূমিকম্প হয়েছে আমাদের মতো গরিবের ঘরে যেমন হয়েছে ওই বঙ্গভবন গণভবন যমুনা ওখানে হয়েছে সচিবালয়ে হয়েছে সব ফিলিংস কি একরকম ছিল সবাইকে চিন্তা করেছেন আমরা প্রকৃতির কাছে কত অসহায় তাহলে কিসের বাহাদুরি ভাই কিসের বাহাদুরি প্রদর্শক দর্শক প্রত্যাশা করি সবার মধ্যে মানবতা বোধ জেগে উঠুক সবাই জন্য নিজের জীবনকে সমাজের জন্য উৎসর্গ করার কথা ভাবেন যে আমরা এই সমাজের জন্য এই সমাজ আমাদেরকে আজকে এখানে নিয়ে এসেছি এতটুকু সম্মান দিয়েছে